আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই নতুন উপকারী একটি ভিডিও, ট্যাবলেট মায়োলাক্স 50 mg। এর জেনেরিক নেম হলো টলপেরিসন হাইড্রোক্লোরাইড। ট্যাবলেট মায়োলাক্স 50 mg এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের তৈরি। এই ট্যাবলেট মায়োলাক্সের অন্য আরেকটি উপাদান আছে, তবে আমি অন্য আরেকটি উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট মায়োলাক্স 50 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট মায়োলাক্স 50 mg কী কাজ করে। মায়োলাক্স একটি সাধারণত ওষুধ যা মূলত পেশির খিঁচুনি এবং ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। এই ওষুধটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে এবং পেশির অতিরিক্ত সংকোচন কমিয়ে আনে। ট্যাবলেট মায়োলাক্স কেন ব্যবহৃত হয়? ট্যাবলেট মায়োলাক্স পেশির খিঁচুনি, যেমন পেশির খিঁচুনি বা স্পাজম কমাতে সাহায্য করে। পেশির ব্যথা, বিভিন্ন কারণে হওয়া পেশির ব্যথা উপশম করতে মায়োলাক্স ব্যবহৃত হয়। পেশির কঠিনতা, পেশি কঠিন হয়ে যাওয়ার সমস্যায় মায়োলাক্স কার্যকরী, অর্থাৎ মাসল রিল্যাক্স পেন যেটাকে বলা হয়, এই ট্যাবলেট মায়োলাক্স এই মাসল রিল্যাক্স পেনটাকে, এটা মাসলটাকে রিল্যাক্স করে। মেরুদণ্ডের সমস্যা, যেমন কিছু ধরনের মেরুদণ্ডের সমস্যায়ও মায়োলাক্স দেওয়া হয়। মায়োলাক্স কিভাবে কাজ করে? মায়োলাক্স কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের একটি নির্দিষ্ট ধরনের সংকেতে বাধা দিয়ে কাজ করে। এই সংকেতগুলি পেশিকে সংকুচিত করার নির্দেশ দেয়। মায়োলাক্স এই সংকেতকে দুর্বল করে দেয়, ফলে পেশি আর এত বেশি সংকুচিত হয় না। ট্যাবলেট মায়োলাক্স 50 mg খাওয়ার নিয়ম হলো সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন, ভরা পেটে খাবেন। আর সাথে গ্যাসের ওষুধ খেতে হবে, গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খাবেন সকালে একটা, রাতে একটা, খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন, তাহলে গ্যাসের কোনো সমস্যা হবে না। আর এই ট্যাবলেট মায়োলাক্স 50 mg-র কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে।
পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো যেমন তন্দ্রা, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে যদি আপনি কোনো সমস্যা মনে করেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আর আপনি যদি অন্য অন্য ওষুধ খেয়ে থাকেন তবে ডাক্তারকে জানাবেন। আপনার যদি এই মায়োলাক্সের প্রতি কোনো অ্যালার্জি থাকে তাহলে আপনি ডাক্তারকে জানাবেন। আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন তাহলে সেটাও ডাক্তারকে জানাবেন। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ভালো ডাক্তার দেখিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।